নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে মটরশুঁটির খুব টেস্টি এবং খুব মজাদার একটা রেসিপি শেয়ার করে দেখাবো। তার জন্যে দেখো আমি এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর তার সাথে নিয়েছি ছোট সাইজের 4 পিস আলু আর একটা বড় সাইজের টমেটো। এই মটরশুঁটি, আলু আর সব কিছু দিয়ে যে মজাদার রেসিপিটা বানাবো সেটা কিন্তু সম্পূর্ণ হাতে মেখে, এবং হাতে মেখে আমি কিভাবে বানাই সেটা তোমরা আমার সাথে থাকো, পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে মটরশুঁটির এত সুন্দর একটা মজাদার রেসিপি। তোমাদের সাথে কথা বলতে বলতে তো মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেল। চলো এবার মটরশুঁটিটা ধুয়ে নিই। দেখো মটরশুঁটিটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর তার সাথে আলুটাও আমি একেবারে মটরশুঁটির মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর মটরশুঁটিটা একই রকম ছোট ছোট কাটা হলে সেদ্ধটা খুব ভালো হবে একসাথে। এরপর আমি একটা বড় জায়গা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো সবের প্রথম কেটে রাখা আলুগুলো। এরপর ওতে দিয়ে দেবো মটরশুঁটি ছাড়ানোগুলো। তারপর এতে দিয়ে দেবো যে টমেটোটা দেখিয়েছিলাম সেটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর এতে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর আমি এতে দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো। এরপর আমি এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এতে দিচ্ছি চিনি, সেটাও পরিমাণ মতো। তারপর দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এরপর এতে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এরপর এতে দেবো 1 চা চামচ গোটা জিরে বাটা। এই রেসিপিটাতে জিরেটা বেটে দিলে খুব ভালো হয়, তাই বেটে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে সব কিছুকে সুন্দর করে মেখে নেব। পুরো রেসিপিটা কিন্তু হাতে মাখাই রেসিপি, এইভাবে মাখার পর আমি কি করি সেটা আমার সঙ্গে তোমরা পুরোটা থাকো এবং নিজেরাই দেখে নাও যে রেসিপিটা এত সুন্দর হয় কি করে। এইরকম একটা রেসিপি হাতে মেখে বানালে খেতে এতটা দুর্দান্ত লাগবে, যখন তোমরা বানাবে তখন বুঝতে পারবে যে সত্যিই কত সুন্দর লাগে মটরশুঁটির এই রেসিপিটা। এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, লুচি, মুড়ি সব কিছুর সাথে খাওয়া যাবে। রাতের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে যখনই হোক এটা কিন্তু খুব সুন্দর খাওয়া যাবে। আর যেহেতু টমেটো, পেঁয়াজ এগুলো আমি কুচি করে দিয়েছি, তাই মাখাটা কিন্তু সুন্দরভাবে করতে হবে। মাখাটা যতটা সুন্দরভাবে হবে রেসিপিটাও কিন্তু ততটাই সুন্দর হবে। যদি না ঠিক করে মেখে এটা করা হয় তখন কিন্তু অতটা সুন্দর হবে না। দেখো আমি কিন্তু সুন্দর করে মাখবো যতক্ষণ না এটা বেশ নরম হয়ে যায়। এটা মাখতে মাখতে একটা সময় দেখব যে পেঁয়াজ, টমেটো এগুলো সব সুন্দর নরম হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটা মাখা হয়ে এসেছে। জানি না এরকম রেসিপি এর আগে কতজন বন্ধু খেয়েছো, যারা খেয়েছো তারা তো জানো যে কতটা সুন্দর লাগে খেতে, আর যারা খাওনি তারা পুরোটা আমার দেখানো প্রসেসে একবার বানিও, তাহলে তোমরাও বুঝতে পারবে যে সত্যিই মটরশুঁটির রেসিপিটা এতটা সুন্দর লাগে। দেখো মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, এই কড়াইটার মধ্যে পুরোটাই দিয়ে দেবো। সুন্দর করে মাখা হলে তারপর কিন্তু এটা দিতে হবে। এরপর আমি কাঁচিটা ধুয়ে ওইটা জলটা দিয়ে দেবো। সুন্দরভাবে একটা এমন পরিমাণে জল দেবো যে এটা বেশ তরকারিটা মাখো মাখো হবে, অথচ শুকিয়ে যাবে না। যদি মুড়ি খাও তাহলে তো একটু পাতলা রাখতে হবে, আর যদি রুটি পরোটা খাও তাহলে একটু শুকনো হলেও হবে। পরিমাণ মতো জল দেওয়ার পর আমি গ্যাস জেলে কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এরপর আমি এটা উপর থেকে একটা ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি ফুটটা ধরে যাবে, তাহলে বুঝতে পারবো। চলো আমি 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার দেখে নিচ্ছি যে এটা ফুটেছে কি না। দেখো এটা ফুটে গেছে। আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও এটা আমি ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার হাতে মাখা মটরশুঁটির রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও। আর আমার যদি আরও রেসিপি দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা সব রেসিপিগুলো তোমাদের খুব ভালো লাগবে।
দেখো আবারও আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম। এরপর আমি এতে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আবারও এটা আমি ঢেকে দেবো। তোমরা কিন্তু দেখেছো যে আমি কিন্তু এতে একটুও তেল ব্যবহার করিনি। এই রেসিপিটাতে আমি কোনো রকমের তেল ব্যবহার করব না। এবার কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব। দেখো নাবিয়ে নেওয়ার জন্য আমি এই একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। যেহেতু কোনো রকমের এতে তেল দিইনি, তাই একটু বাটার দিয়ে দিলাম যাতে সেন্ট এবং টেস্ট দুটোই ভালো হয়। একটা দেওয়ার পর আমি এর মধ্যে গরম তরকারিটা ঢেলে দেবো। এত সুন্দর সেন্ট হচ্ছে, যখন তোমরা বানাবে তখন তোমরাও বুঝতে পারবে যে সত্যি হাতে মাখা মটরশুঁটি এইভাবে বানালে এতটা সুন্দর হয় খেতে। যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে সাপোর্ট দিয়েছো, ভালোবাসা দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার অন্তরের অনেক ভালোবাসা সেই সব বন্ধুর জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকের মতো রেসিপিটা তো শেষ হয়ে গেল বন্ধু। অবশ্যই তোমরা এইভাবে একবার হাতে মাখা মটরশুঁটির রেসিপিটা বানিও, দেখবে সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে, বাড়ির সবাইয়ের খুব পছন্দ হবে। আর রেসিপিটা তোমরা শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুবান্ধব আত্মীয়রা এইভাবে মটরশুঁটির হাতে মাখা রেসিপিটা বানাতে পারে। এটা এমন একটা রেসিপি যেটা সবাইয়েরই খুব ভালো লাগবে, রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, মুড়ি হোক, সবের সাথে। তাহলে এবার বন্ধু যাওয়ার পালা, আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।